Hey guys, welcome back to my YouTube channel. So guys, আজকের এই ভিডিওটা অসাধারণ হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওতে তোমাদেরকে ফুটবল খেলা দেখাবো। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। সো আমি এখন ওখানেই যাচ্ছি ফুটবল খেলা দেখাতে। সো পুরো ভিডিও দেখতে থাকো, একটা লাইক দিয়ে এবং অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। সো এখনই খেতে যাব, সো পুরো ভিডিও দেখতে থাকো। সো ফাইনালি গাইস আমরা খেতে এসে পড়লাম। সো এখন আমার পিছনে আছে সে ফুটবল মাঠ। সো পুরো ভিডিও দেখতে থাকো একটা লাইক দিয়ে। সো গাইস একটু পরে আমি ওখানে যাব। সো আমার খুবই ভালো লাগছে এই ভিউতে। সো আমার ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছ শুধু সবুজ ধান, সবুজ ঘাস।
তাড়াতাড়ি হয়, ভালো হইলে তাড়াতাড়ি হয়।
তো যাই হোক,
আর যে যা
আকাশ, এই আকাশের জন্য আমি এই দিকে ঘুরে ব্লগটা করছি। সো পুরো ভিডিও একটা লাইক দিয়ে দেখতে থাকো। সো দেখতে পাচ্ছ যে খেলা এখন শুরু হয়ে গিয়েছে। সো এখন গোল দিতে চেষ্টা করলো, কিন্তু গোল হচ্ছেই না। সো দেখতে পাচ্ছ যে একটা শট দিতে যাচ্ছে, কিন্তু শটও দিতে পারছে না। সো এখানে একটা হ্যান্ড হয়েছিল মনে হয়, হ্যান্ড মারতে যাচ্ছে। সো দেখতে পাচ্ছ যে গোল হলো না। সো আবারও চেষ্টা করলো গোল দিতে, কিন্তু তাও পারলো না। সো দেখতে পেলে যে গোল কি বলটা ধরে ফেললো। সো এভাবেই এইটুকু শেষ হলো। সো আবার গোল কি বল ঢেল দিল। সো দেখতে পাচ্ছ যে বল এখন প্লেয়ারের কাছে আছে। সো প্লেয়ার এখন মারবে। সো দেখতে থাকো পুরো ভিডিও। সো গাইস এখনই মারবে। সো দেখতে থাকো। সো দেখতে পেলে যে কত সুন্দর একটা শট দিল। সো এখন আবার গোল দেওয়ার জন্য তারা চেষ্টা করছে, কিন্তু পারছে না। সো ছোট পোলাপানও খেলছে এখানে। সো শুধু তারপরেই যাচ্ছে আর বল শুধু উড়েই যাচ্ছে। সো গাইস এই লাল গেঞ্জিওয়ালা সে এখন গোল দিতে চেষ্টা করছে। সো সে গোল দিতে পারলো না। সো ওখানে দিয়ে দিল। সো এই ছেঁড়াটা দেখলে যে সো এখানে কোনোভাবেই গোল হচ্ছে না। সো তারা শুধু চেষ্টা করতেই যাচ্ছে।
এটার মধ্যে
তো এখানে দেখতে পাচ্ছ যে আবারও গোল দেওয়ার চেষ্টা করলো, কিন্তু গোল হলোই না। তো আবারও অন্য ফুটেজ দেখাচ্ছি। সো এখানে আবার খেলা শুরু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ শুধু বল খালি চলেই যায়, কিন্তু গোল হয় না।
গাড়িতে মামলা করে খাওয়া লাগে,
তো দেখতে পাচ্ছ যে কি জোরে বল নিয়ে আসা হচ্ছে। তো আবার ওই পাশে বল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বল তো যাচ্ছেই না ওই পাশে। তো তারা আটকিয়ে নিচ্ছে।
আলু আনবো না, চিন্তাই নাই রাখলাম কি খাম,
সো এখন ওই পাশে তারা শট দিবে। তো দেখতে পাচ্ছ যে বল দেখা যায় না, কিন্তু ওখান থেকে তারা কত সুন্দর কাড়াকাড়ি করে খেলছে।
তো দেখতে পাচ্ছ তারা পাঁচ পাঁচ দিয়ে খেলার চেষ্টা করছে।
না, তোমার এই যে চিন্তাটা কেরা করে দিব?
সো এই যে এখানে দেখতে পাচ্ছ যে বল নিয়ে এসে শট দিল, বল ওই পাশে শট দিল, আবার এই পাশে এসে পড়লো, আউট হয়ে গিয়েছিল।
এই যে ভাত রান্না, এই ভাতের সাথে তোমার এই যে ঝাল লাগে। পটল আছে, পটল ভর্তা দিবা, আলু না ভাত খাবা না, ভাত কখন খাবা? পটল দুই তিনটা ভর্তা দিয়ে
সো আউট মারা হলো। তো এখন দেখতে পাচ্ছ যে বল নিয়ে গোলের জন্য এগিয়ে এগিয়ে গেল।
ও তো যার দিয়ে তার খবর নাই,
এখন গোল দেওয়ার চেষ্টা করছে তারা, কিন্তু পারলো না।
কে আবার খাইলো না,
সো আবার বল এই পাশে এসে পড়লো। এভাবে এই খেলাটা চলতে থাকবে। সো এই খেলাটা আর দেখাবো না, সো তোমাদেরকে একটু পরে বিদায় দিব।
যে দামের চাল
সো দেখতে থাকো পুরো ভিডিও। সো গাইস, আজকের এই ব্লগে তোমাদেরকে একটা ওয়েদার দেখাবো, একটা না দুইটা ওয়েদার দেখাবো। সো দেখতে পাচ্ছ যে আমি এখানে বসে রয়েছি। সো একটু পরেই দেখাবো সেই ওয়েদার। সো দেখতে থাকো পুরো ভিডিও। সো এখন আমি ক্যামেরা নেব। সো আমার সামনে আছে, সো যে সেটা হলো এই পাশে দেখতে পাচ্ছ যে মেঘ, মেঘ মানে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আর ঠিকই অপর পাশে দেখতে পাচ্ছ যে সূর্য অস্ত যাচ্ছে। এই টাইমের ভিউটা দেখতে পাচ্ছ অন্যরকম, দুই সাইডের ভিউ দুই রকম। এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।
তাই কি এই যে খাইবা না?
সো একটু যদি এই ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কালকে আমি যাবো গা।
সো গাইস, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিবে। সো এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই।